টুকুসলানি কি খাবে এখন? হুম মানে আসো, কি খাবে বলো তো? ফিশ নাকি? হ্যাঁ হ্যাঁ, ফিশ খাবে নাকি? আসো, তোমার প্লেট নিয়ে আসি, আসো। ফিশ খাবে নাকি? হ্যাঁ, এই তো ফিশ খাবে নাকি তুমি? বিকালবেলা কি খেতে হয়? হ্যাঁ আসো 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 তো দেখি, প্লেট নিয়েছি, আসো তো আসো তো। এই তো এই তো কি খায় আমার ময়না? ও তো কিছু খেতে চায় না আমার টুকুলানি, দুষ্টু করে শুধু ইদানিং। তো টুকুলানি কি খাবে? প্লেটে কিছু নেই? তাহলে নানুমণি তোমাকে কি খেতে দেবে বললে দেখি তো। ওলে কি রান্না করা আছে আমার টুকুলানির জন্য। এই যে সুরমা ফিশ, টুকুলানি একদমই খাচ্ছিল না, তো ঈদে টুকুলানি হচ্ছে ঈদের দিন কি খেয়েছে সুরমা ফিশ, কারণ টুকুলানি তো গ্রামে এসেছে, আপনারা সবাই জানেন। তো গ্রামে আসার পর থেকে টুকুলানি দেশি মাছ একদম খাচ্ছে না। আর আমাদের এখানে সামুদ্রিক মাছ মাঝে মধ্যে ছাড়া।